হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আটই আগস্ট। ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, kolkata য় যাওয়া অবস্থা চলছে, আর ইচ্ছা ছিল না যে এই ভিডিওটা শেয়ার করি। পাঁচই আগস্ট ছিল আমার জন্মদিন, তাই ছোট করে মৈনাক ঘরেই সব কিছু অ্যারেঞ্জ করছে। প্রত্যেকবারই করে, কিন্তু প্রত্যেকবার আর শেয়ার করি না, কিন্তু এইবার মৈনাক জোর করায় তাই ভিডিওটা তৈরি করেছি জন্মদিনের দিন। আজ বেশিরভাগ ভিডিও মৈনাকই কিন্তু শ্যুট করেছে। আমি বলেছি আমার জন্মদিনে কোনো ভিডিও আমি করতে পারবো না, তাই জন্য ওই ক্যামেরা লাগিয়ে ভিডিও করতে শুরু করেছে। এই সারা বছরে একটাই দিন যেদিন ও গিফট র্যাপ করে। আজ আট তারিখ, আর নয় তারিখেই kolkata য় সেই সাংঘাতিক ঘটনাটা ঘটে। দেওয়ার ইচ্ছা ছিল না জন্মদিনের ব্লগটা, কিন্তু সত্যি কথা বলতে অন্য কোনো ভিডিও যে তৈরি করবো সেই মানসিক ইচ্ছাটাও ছিল না। এই সিচুয়েশানে ভিডিও যেন তৈরি করতে ইচ্ছাই করছে না, তাই পুরনো ব্লগটাই দিলাম। এই সময়টা মিমানের স্কুল তো বন্ধ ছিল, রিসেন্টলি স্কুল খুলেছে, তাই সকাল থেকেই উৎপাত। প্রতি বছরের মতো আজ রান্নার দায়িত্বে মৈনাক, তাই রান্নার ভিডিওটা আজকে মৈনাকই করবে। তাই এখানে পেঁয়াজ, রসুন, টমেটো কুচিয়ে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছে।
আজকে একটু আলাদা, মার মেয়েদের কাজটা যার কারণে কঠিন। রান্নাঘরে যখন মাঝে মধ্যে দায়িত্ব নিতে হয় বেশ কঠিনই লাগে। ওর জন্য কিছু একটা করতে চলেছি স্পেশাল, আমার যতটুকু ক্ষমতা। অবশ্যই এর জন্য ইউটিউব একাডেমিকে ধন্যবাদ জানাবো। একটা বিহারি স্টাইল চিকেন করার চেষ্টা করছি।
তো এখানে সাদা তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেবে। পেঁয়াজটা যে ও ভাজবে, ভাজাটা কিন্তু কম হয়েছে, আর একটু পোড়া পোড়া করে ভাজলে ভালো হতো। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিল গোটা রসুন। এই গোটা রসুনই হচ্ছে বিহারি স্টাইল রান্নার মেন অ্যাট্রাকশান। এমনিও আমার রান্নায় রসুনের গন্ধ একটু বেশি হলে বেশ ভালোই লাগে। এরপর এর মধ্যে থেতো করা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। বেটেও দেওয়া যায়, কিন্তু থেতোর টেস্টটা একটু বেশি হয়। আর একটু তেল বেশি দিলেও ভালো হতো, কারণ বিহারি রান্না একটু তেল তেলই ভালো লাগে। এবার সব মশলা একসাথে ভালো করে ভাজা ভাজা করে চিকেনগুলো অ্যাড করে দিতে হবে। পেঁয়াজটা কিন্তু আরও ভাজা হবে, যেহেতু মৈনাক এটা প্রথমবার করছে তাই একটু ভুল ত্রুটি হয়ে যাচ্ছে আর কি। তাও যে কষ্ট করে রান্না করছে এই অনেক। একদিন রান্নাঘরের ছুটি কার না ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজের সাথে ভালো করে চিকেনটা ভাজা ভাজা এবার করে নেবে।
বাবা, হাতে গামছা নিয়ে শেফের রান্না হচ্ছে।
তুমি ভুল বললে, হাতে না, এটা কাঁধে থাকছে, ঠিক আছে?
হ্যাঁ
এসব অস্ত্র তোমার লাগে না, কিন্তু আমার মতো অ্যামেচার কুকদের অস্ত্রটা লাগে, যাতে ছ্যাঁকা না খাই আর মাঝে মধ্যে ঘাম হলে যাতে মুছতেও পারি।
বাবা, একটা চিকেনের রান্না করতে ঘেমে ফেলছো,
লোকে ভাবে হুম যে রান্না করা খুব সহজ, বাড়ির বউরা করে ফেলে।
গন্ধটা তো হেভি বেরিয়েছে।
অথেন্টিক cuisine রান্না করা কিন্তু সহজ না। ওই আমার মতো ওই সব রকম মশলা সব রকম রান্নায় দিয়ে হোস্টেলে যেরকম রান্না করতাম, যে চিলি চিকেনের মধ্যে হলুদ, চিলি চিকেনের মধ্যে সব কিছু, তো আবার চিকেন রেসালার মধ্যেও ওই সেম মশলা, ওগুলো হয়ে যায়, ওগুলো করতে কোনো এলেম লাগে না, কিন্তু অথেন্টিক cuisine করতে কিন্তু লাগে এলেম। আমি সাধারণ একটা কিছু করার চেষ্টা করছি, দেখা যাক। তো এই অস্ত্রটা খুব কাজে লাগছে আমার আজকে, যাই হোক।
ওটা দিয়ে ঘাম মুছছো, ওটা দিয়েই তুমি প্যান ধরছো। আরে
হ্যাঁ, তো ঠিকই আছে। তো তো তুমি কি ভাবছো বড় বড় হোটেলের শেফরা কি করে? তারা কি সবসময় এসিতে দাঁড়িয়ে রান্না করে নাকি?
চিকেনের সঙ্গে কয়েকটা আলুও অ্যাড করে কষিয়ে নিয়েছে। আলু যদিও বিহারি রান্নায় যায় না, কিন্তু ওই বাঙালি তো, আলু প্রেমী আমরা। ভাত ছাড়া বাঙালি যেমন ভাবা যায় না, তেমন আলু ছাড়া মাংসও বাঙালিরা ভাবতে পারে না। এবার এর মধ্যে সমস্ত গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর কয়েকটা টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে আবার। এই রান্নাটা যত কষানো হবে তত ভালো, জল না দিলে সবচেয়ে ভালো হয়। টমেটোর জন্য চিকেন থেকে অলরেডি জল ছাড়তে আরম্ভ করেছে। এবার এটাকে লো ফ্লেমে রান্না হতে দেবো ঢাকা দিয়ে। ওইদিকে রান্না হচ্ছে, এদিকে মৈনাক লাগাতে বসেছে বেলুন। কী যে করার চেষ্টা করছে ওই জানে, কিন্তু ওই যে আমি যে ওপর দিয়ে বেলুন ঝোলে ওগুলো পছন্দ করি, তাই জন্য এরকম করছে আর কি। এইসব দেখে ছোটোবেলার জন্মদিনের কথা খুব মনে পড়ে যাচ্ছে। আর প্রত্যেক বছর বিয়ের আগে জন্মদিনে বিরিয়ানি ছিল আমার মাস্ট। kolkata তে যত বছর থেকেছি বিরিয়ানিই খেয়েছি, কিন্তু সুইডেনে আসার পর এখানকার রেস্টুরেন্টগুলোর বিরিয়ানি খেতে একটু ভালো লাগে না। সেই ক্যাপসিকাম, টমেটো, কাজু এইসব দিয়ে বিরিয়ানি তৈরি হয়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় একটু অন্যরকম বিরিয়ানি হয়, কিন্তু সেই kolkata স্টাইল পাই না বলে বাইরে আমি কোথাও বিরিয়ানি খাই না। কিন্তু মৈনাক বিরিয়ানি তৈরি করার মতো রিস্ক নিতে পারলো না, তাই আজকে ফ্রাইড রাইস।
দিদিমণি এই হার্ট করার চেষ্টা করে মিস্ত্রি এখন চললো চেয়ার তুলে।
হ্যাঁ, এটা নাকি হার্ট করেছে, দেখো তো।
না, মাঝখান থেকে এটা ঝুলিয়ে দিয়েছি, কেউ আবার দিল মে কালা হ্যায় যেন না ভেবে বসে।
না, এটার যে দিল সেটাও কেউ বুঝতে পারবে কিনা।
না, এটা যথেষ্ট বোঝা যাচ্ছে একদম এই তলা থেকে এই না, এই এটাকে জাস্ট মিভানের বক্সিং করার জন্য ঝুলিয়েছি, বাকিটা কিন্তু দিল বোঝাই যাচ্ছে। হ্যাঁ, এটা কেউ ভেবে নেবেন না যে দিল মে কালা হ্যায় ইসিলিয়ে বিচ মে কালা, কালা বেলুন, না, it's not like that.
কিন্তু হার্ড করার চেষ্টা করেছি চিন্তা ভাবনা করে। মিস্ত্রি আবার চেয়ার তুলে বাড়ি চললো।
চিকেন রান্না মোটামুটি কমপ্লিট। মৈনাক মাঝখানে গরম মশলা গুঁড়ো দিয়ে গেছিলো, সেটা দেখাতে ভুলে গেছে। এরপর একটু ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই একটা দিন নিজেকে রান্নাঘর থেকে ছুটি পেয়ে যেন রানী রানী মনে হচ্ছে। না তো রোজ সকালে উঠে ওই ভাবতে বসো সারাদিন কি রান্না হবে। এখানে তো বিশেষ কিছু সবজিও পাওয়া যায় না, ওই গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, ওই আর ওই জন্য রান্না করার ইচ্ছেটাই চলে গেছে যেন। যেসব ইন্ডিয়ান সবজি যে দোকানগুলোতে পাওয়া যায়, যদি ভাবি দুদিন পর গিয়ে নিয়ে আসবো, ও বাবা দুদিন পর গেলে দেখি সেই সমস্ত সবজি শেষ। কদিন আগে যেমন মোচা এসেছিল আমাদের বাড়ির সামনে যে বাংলাদেশি দাদার দোকানটা, মোচা দেখি যেতে না যেতেই শেষ। এদিকে মিভান, আমার, মৈনাক সবার সাজুগুজু হয়ে গেছে। আর মিভানের চুলটা দুদিন পরপরই এত বড় হয়ে যায়, কতবার যে কাটি। ওর মতো হেয়ার গ্রোথটা যদি আমার হতো একটু কাজে দিত। এদিকে মৈনাক কেক, গিফট সব সাজিয়ে রেখেছে। চলুন আগে দেখি কি কি পেলাম গিফট আজকে।
কেক কাটার আগে কি হাসি।
গিফট পেতে কার না ভালো লাগে।
হ্যাঁ, একটু গিফটগুলো খুলে খুলে দেখে নাও, তারপরে নয় আসল কাজটা করবে কেক কাটা।
হ্যাঁ হ্যাঁ, না তো মিভান এসে কেকের ওপর সবার আগে ঝাঁপিয়ে পড়বে।
ইয়েস, ওরও দোষ না, বেবিরা কেক খাবে না তো কে খাবে?
সেই হ্যাঁ, ফার্স্টে হাতের কাছে যেটা আছে জুতো দিয়ে শুরু করলাম। ওয়াও, দারুণ দারুণ দারুণ। এই জুতোটা আমার, মানে এই টাইপের জুতো আমার কতদিনের শখ ছিল। Thank you thank you. এরকম একটা ছিল ছোট, মানে এতটা উঁচু না, এতটা হিল ছিল না।
না এটা তোমাকে দিয়েছি হিল, কিন্তু ফাইনালি তুমি কতটুকু এটা পড়বে এ নিয়ে সন্দেহ আছে, যেহেতু
এটা সাইজ বুঝলে কি করে?
এতদিন সংসার করছি এটুকু বুঝবো না।
না, আমার জুতো থেকে দেখে নিয়ে গেছে শিওর। হ্যাঁ, এটা তো আমি জানতাম কি আসবে, কিন্তু কি মডেলটা অর্ডার করেছে জানি না।
এটা
আর একটা জিনিস এসেছে যেটা আমি এখনো জানি না, সেটা খুলে দেখতে হবে। এইটার মধ্যে কি আছে জানি না, আর একটা ব্যাগ কোথায় একটা রেখেছে জানা জানি না। এইটা আমি জানি কি আছে, বাট মডেলটা কি আছে জানি না। বাবারে, ও প্যাকিং র্যাপ করেছে, সেটা একটু কাছ থেকে দেখো, গিফট র্যাপ করেছে মৈনা ব্যানার্জি। তো জীবনে তো অভ্যাস নেই, প্রত্যেকবার।
তুমি এরকম এই র্যাপিং নিয়ে ইয়ার্কি মারছ? আমি যদি kolkata থাকতাম এরকম র্যাপিং করতাম, আমাকে সবাই উন্নয়নশ্রী উপাধি দিত।
হ্যাঁ সেই বাবু। Thank you thank you. আমার এতদিনের এতদিন এটা দরকার পড়েনি, কারণ আমাদের পুরনো বাড়িতে অলরেডি একটা ছিল, তো কিনতে প্রয়োজন হয়নি। এবার না হলেই হচ্ছিল না, আমি ওকে বহুদিন ধরে বলেছিলাম। Wow, thank you thank you thank you thank you thank you.
সংসারী মানুষ তুমি, তাই সংসারী জিনিসই দিলাম।
Yes yes, আমি রান্নাঘরের জিনিস খুব পছন্দ করি। ভেতরে আমার একটা চা করার ব্যাপার স্যাপার আছে, খুলতে হবে এটাকে আগে। মানে চা চায়ের পাতা এর মধ্যে ঢুকিয়ে দেবে, তাহলে আর ছাঁকা ছাঁকার ঝামেলা থাকবে না। Wow, thank you thank you.
আচ্ছা, এটা এখানে রাখি।
এবার দেখো এই ছোটো ব্যাগটা।
হ্যাঁ, এবার ছোট ব্যাগটা দেখি। ও, এটা তো কোনো কাঁচের জিনিস মনে হচ্ছে, দাঁড়া, কাপ মনে হচ্ছে। ও thank you thank you, আমার favourite lipstick Fenty Beauty. Thank you thank you thank you thank you thank you thank you. Red. Thank you thank you thank you thank you. আগের দিন এই জন্য হোমে গেছিলাম, মানে এগুলোই দেখে এসেছিলাম। আরও একটা ছিল, বাট ওগুলো সাইজে ছোট ছিল, ফাটাফাটি। Thank you.
তোমার তো চায়ের মুদ্রা দোষ আছে, আর আমি ফাইনালি চা খাওয়া বন্ধ করে দিয়েছি। তার পেছনে তোমারই গুরুদায়িত্ব, মানে তোমারই রেসপন্সিবিলিটি আছে, কারণ তুমি চায়ে চিনি দেওয়া বন্ধ করেছো, তাই বলে আমি চাই খাওয়া বন্ধ করে দিয়েছি। তো তুমি
চিনি দুধ সবই দেওয়া বন্ধ করে দিচ্ছি। অকেশনালি দুধ চা করি, আদারওয়াইজ লিকার চাই করি।
হুম যাক, তোমার জন্য নিলাম, কিন্তু এই দুটো কাপ দেখে কেউ যেন ভেবে না নেয় যে আমরা দুজনে মিলে খাবো। আমি চা আর খাচ্ছি না ভাই।
ও গিফটের bag, thank you thank you thank you thank you. কতদিনের আমার শখ ছিল, অনেকেরই আছে, অনেক ব্র্যান্ডেরই শখ আছে, তার মধ্যে এটা ওয়ান অফ those.
বলো তো, তোমার সবগুলো একটু আম্বানি আদানি লেভেলের।
বাজে কথা বলো না। তোমার যেমন ঘড়ির শখ, আমার তেমন ব্যাগের শখ।
হুম,
প্রত্যেক বছরই একটা করে ব্যাগ দেয়, তো
আগে খুলে দেখো,
মানে ব্যাগ পেলে যে আমি এত কি খুশি হই কি বলবো তোমায়।
ব্যাগে কিন্তু টাকা থাকে না। হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি এগুলো রেকগনিশন হচ্ছে যে ওই শীতকালে যখন সবার সকাল সাড়ে ছটা সাতটায় ঘুম থেকে উঠতে কষ্ট, তুমি ঠিক কিন্তু সাড়ে ছটা সাতটায় ওঠো মিবানের স্কুল পাঠানোর জন্য ব্রেকফাস্ট করা বা আমাকে অফিস পাঠানোর খাবার করা, মানে সারা বছরের তোমার যে খাটনি সেটাই রেকগনিশন সামান্যভাবে, আর কিছু না।
হ্যাঁ, ফাঁকা, সবসময় ফাঁকা আমার। সেটা তো হ্যাঁ,
ব্যাগটা কাঁধে নিয়ে হাঁটতে বেরোবে, ঠিক আছে?
ভালো আছে,
হুম, ওই যে বললাম দশ টাকার ফিতেটা খালি বাদ গেছে, ওটা দিয়ে চুলটা বেঁধে নিয়ে তারপরে বেরোবে।
দারুণ দারুণ। Thank you thank you so much, thank you.
এবার কেক কাটার পালা। কেক দেখেই মিভান কি এক্সাইটেড দেখুন না, এক্ষুনি দৌড়ে গিয়ে বাটি নিয়ে আসবে। আর মৈনাক বার্থডে কেক কাটার সময় যা একটা ব্লান্ডার করেছে, সেই পার্টি পপার্সগুলো হয় না যেগুলো ব্লাস্ট করে, সেটা বয় না গার্ল, সেই যে জেন্ডার রিভিল পার্টি পপার্স সেই নিয়ে এসছে। এবার খালি কাণ্ড কারখানাটা মৈনাকের দেখুন।
বয় যাই হোক, হয়ে যাবে।
লোকে কি ভাববে?
ওরা বলবে এটা বয়া গাল নিয়ে চলে এসছে।
সে হ্যাপি বার্থডে কি কি অবস্থা!
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday,
Where is the knife?
happy birthday, happy birthday
happy to
Where is the knife?
to you. I'll give you the knife. Knife is here.
বিয়ের আগে আগে জানেন মৈনাক আমার জন্মদিন ভুলেই যেত, এমনকি বিয়ের পরেও দু বছর এরকম ঘটনা ঘটেছে। তারপর যে ঝড় বয়ে যেত সেই ভয়ে এখন আর জন্মদিন ভোলে না।
মানে মইনা খাবার মতো পার্টি পপার আনতে চেয়েছিল, বয় আর গার্ল নিয়ে এসছে। কি বলো, দেখেও নি যে কি নিয়ে আসছে, কি ভাববে সবাই, মানে একদম লজ্জায় পড়ে যাচ্ছি। হ্যাঁ, ওটার গায়ে বড় বড় করে লেখা যে বয় আর গার্ল।
হুম, তো আমি গিয়ে রংচঙেটা দেখে নিয়ে চলে এসেছি, আমি অত দেখিও নি কি লেখা রয়েছে।
কি অবস্থা সত্যি। আবার কেউ কিছু কিন্তু মনে করবেন না, ওরকম কোনো ব্যাপার না, মানে এটা ও দায়িত্ব নিয়েছে তো হয়তো বুঝতে পারছি কিছু তো গন্ডগোল হবে, তো গন্ডগোলই হয়ে গেছে আর কি, কিছুই করার নেই, নাথিং এলস।
টুকটুক করে মৈনাক বেশ অনেকগুলোই কিন্তু রান্না করে ফেলেছে। এতগুলো যে করতে পারবে এটা আমি ভাবিনি। হ্যাঁ, ডেকোরেশনটা আমি করে দিচ্ছি টেবিলের, কিন্তু রান্নাগুলো সব মৈনাকের করা।
নাও এবার বলো আজকে শেফ কি কি মেনু করেছে?
এ বলে মানে ইয়ার্কিও না, এটা একটা বিহারি স্টাইল চিকেন করেছি। আর বলে রাখা ভালো, সব কিছুই কিন্তু ইউটিউব দেখা, আমার নিজস্ব কিছুই নেই। বিহারি স্টাইল চিকেন করেছি, এটাই একমাত্র আমি শুটিং করেছি। তারপরে এত আমার বিরক্ত লাগছিল, আর তুমি যথেষ্ট এলে বাজে ভাই, শুটিং করতে করতে আবার রাঁধতেও পারো, আমার খুব অসম্ভব রকম সমস্যা হচ্ছিল। তো আমি এই দুটো আর শুটিং করিনি। এটা একটা হালকার ওপর ফ্রাইড রাইস করেছি আর মিক্স ভেজিটেবলস দিয়ে, যাতে বিমানও খেতে পারে। আর এটা একটা তোমার ফেভারিট চিংড়ি প্রন দিয়ে, বাবা প্রন চিংড়ি, ঠিক আছে, চিংড়ি দিয়ে কিছু একটা করেছি, সেটা একদম তোমার ইউটিউব থেকে দেখি।
প্রন, চিংড়ি ওই আর কি, বাটার গার্লিক প্রন, নাম ভুলে গেছো মানে,
হ্যাঁ, নাম ভুলে গেছি, সত্যি নাম ভুলে গেছি। আমি সার্চ করেছিলাম কিছু recipe চলে এসেছিল।
Creamy butter garlic prawn.
Creamy creamy correct, creamy butter garlic prawn.
হ্যাঁ,
আগে মিভানকে খেতে দিয়ে দিই, তারপর আমি খেতে বসবো। আজকে মৈনাক বলেছে আগে আমাকে খেতে দেবে, তারপর ও নিজে খাবে। মিভান তো চিংড়ি মাছ খায় না, তাই ওর জন্য চিকেন অ্যান্ড রাইস। মিভান চিংড়ি মাছ আর ডিম এই দুটোই একদম পছন্দ করে না। তাই আমি মনে মনে ভাবি আমাদের ছেলে হয় কি করে ও ডিম পছন্দ করে না, এই দুটো জিনিসই আমাদের সাংঘাতিক পছন্দের। এই বছরে একটা দিনের মতো যদি প্রত্যেক দিনই পেতাম, নিজের খাবার নিজে নিয়ে খেতে যেন একটু ইচ্ছা করে না।
তো দিদিভাই, আর তোমার কাছ থেকে রিভিউ চাওয়ার সাহস নেই আমার, তো যদি কিছু নুন বেশি বা মশলা কম এরকম হয়ে যায় তাহলে তুমি ক্ষমা কেনা করে দিও।
দাঁড়াও দেখি। হুম, ফাটাফাটি ফাটাফাটি।
কি ক্যামেরার জন্য বলছো নাকি?
হুম হুম,
না এরকম?
মানে ফাটাফাটি, আমি কি বলছি সিরিয়াসলি, আমি সিরিয়াসলি বলছি, ফাটাফাটি।
সাবাস
অনেকদিন পরে এত ভালো রান্না করলে।
সাবাস। অনেকদিন পরে ভালো রান্না করি না, আমি যখনই হাত দিই ভালো রান্নাই করি, কিন্তু অনেক দিনটা এই কারণে হয়ে যায় কারণ তুমি এত বেশি খুঁতখুঁতে যে আমি এই রান্নাতে হাত দিতে আমার সাহস হয় না ঠিক।
ও হুম
প্রচন্ড খুঁতখুঁতে, মানে একদম ওসিডি আছে, এইটা কম এইটা বেশি, মানে হাইটেক একদম ব্যাপার স্যাপার, মানে রান্নাটাকে একদম পেটেন্ট টেকনোলজির দিকে নিয়ে গেছো। এই কারণে আমি হাত দিই না, এই কারণে যখন হাত দিই ভালোই করি, কিন্তু সেটা অনেকদিন পর পর এই কারণে হয়েছে, সেটা তোমার জন্য।
হুম।
আর আজকে ডিনার করতে করতে এখানেই ব্লগটা শেষ করছি। আবার খুব জলদি দেখাবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.